আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ আপডেট জানানোর জন্য এই ভিডিওটি করছি। আমার মতো যারা দেশের বাইরে আছেন, লক্ষ লক্ষ প্রবাসী ভাই বোনেরা যারা দেশের অবস্থা জানার জন্য অত্যন্ত উদ্গ্রীব, যতটুকু সম্ভব Bangladesh এর মানুষের সাথে অ্যাপসের মাধ্যমে, কলিং অ্যাপসের মাধ্যমে যোগাযোগ করে বিবিসি, আল জাজিরার ওয়েবসাইট থেকে যতটুকু খবরাখবর নেওয়া সম্ভব হয়েছে তার ভিত্তিতেই এই আপডেটটি দেওয়ার জন্য ভিডিওটি করা। সর্বশেষ আপডেট যেটি হচ্ছে সেটি হলো যে Bangladesh তো এখনো পর্যন্ত প্রায় 48 ঘন্টা হতে চললো Bangladesh ইন্টারনেটবিহীন অবস্থায় রয়েছে এবং বহির্বিশ্বের সাথে Bangladesh এর যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। আরেকটি কথা যেটি, সেটি হলো যে গতকালকের মতো আজকেও Bangladesh এর বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সংঘর্ষটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সাথে। এখন এই আন্দোলনে যুক্ত হয়েছে সাধারণ মানুষ, আপামর জনসাধারণ। গতকালকে থেকে তারা যুক্ত হয়েছিল, তবে আজকে সেই অংশগ্রহণটা অনেক বেশি মাত্রায় বেড়ে গিয়েছে। এবং আজকে যে নতুন ঘটনাটি হয়েছে সেটি হলো যে আজকে এই আন্দোলনের সাথে যোগ দিয়েছে বিএনপি এবং সমমনা যে রাজনৈতিক বিরোধী শক্তিগুলো আছে তারা আজকে এই আন্দোলনের সাথে যোগ দিয়েছে এবং বিভিন্ন স্থানে তাদের কর্মীদের সাথেও আওয়ামী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হচ্ছে। শেখ হাসিনা তিনি ক্ষমতার লোভে মত্ত হয়ে উঠেছেন, উন্মত্ত হয়ে উঠেছেন এবং তিনি সর্বাত্মক ক্র্যাকডাউনের ঘোষণা দিয়েছেন এবং নেতাকর্মীদেরকে উনি নির্দেশ দিয়েছেন যে সর্বশক্তি দিয়ে এই আন্দোলনকে প্রতিহত করতে হবে। এখন এটি একটি যুদ্ধের পর্যায়ে চলে গিয়েছে এবং যুদ্ধটি হচ্ছে আওয়ামী লীগ ভার্সেস Bangladesh. এই যুদ্ধে এখন পর্যন্ত যে সংখ্যা জানা যাচ্ছে তাতে বিবিসির সর্বশেষ খবর অনুযায়ী ঢাকা শহরে 24 জন মারা গিয়েছে এবং এক ঢাকা Medical কলেজে মারা গিয়েছে 20 জন। ঢাকা শহরের বিভিন্ন হাসপাতালে শয়ে শয়ে আহত মানুষ ভর্তি হচ্ছে। অনেক হাসপাতাল তাদেরকে জায়গা দিতে পারছে না এবং সে কারণে হচ্ছে তাদেরকে অন্য হাসপাতালে রেফার করতে হচ্ছে। বিভিন্ন স্থানে এখনো সংঘর্ষ চলছে। বিভিন্ন পুলিশ ফাঁড়িতে আগুন দেওয়া হয়েছে। মোহাম্মদপুরের র্যাব 2 এবং এসপিবিএন এর পুলিশ ফাঁড়িতে আগুন দেওয়া হয়েছে। মিরপুরে বিআরটিএ ভবনে আগুন দেওয়া হয়েছে। গতকালকে তো আমরা সবাই জানি যে বিটিভির যে ভবন সেখানে আগুন দেওয়া হয়েছিল। এভাবে ছাত্র জনতা তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং এই পাকিস্তানি হানাদার তুল্য এই আওয়ামী শক্তিকে পরাজিত করার জন্য যতটা সম্ভব তারা চেষ্টা করে যাচ্ছে। 24 জন শহীদ হওয়ার পাশাপাশি এটি বিবিসির সংবাদ, কিন্তু অসমর্থিত সূত্রের খবর হচ্ছে যে এই সংখ্যা 60 থেকে 70-এর মতো। যদিও এটি এখন পর্যন্ত আমরা অথেন্টিক কোনো সোর্স থেকে জানিনি, তবে সংখ্যা আরো বাড়তে পারে বলেই আমার কাছে মনে হচ্ছে যে এই সংখ্যাটি আসলে 60 বা 70-এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যখন নিউজ আসবে বা যদি ইন্টারনেট চালু করার কোনো ব্যবস্থা করা সম্ভব হয় বা ওখানে যদি ইন্টারনেট থাকে, তাহলে হয়তো এই সংখ্যাটি আরো অনেক বাড়বে বলে আমরা মনে করি। লেটেস্ট আরেকটি যে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে গাজীপুরের মেয়র, সাবেক মেয়র, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, উনি গুরুতর আহত হয়েছেন এবং উনি বর্তমানে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। উনার পিএস আতিকুর রহমান, উনি মৃত্যুবরণ করেছেন। উনি একটি আক্রমণে, উনি হচ্ছে বিরোধী শক্তির একটি আক্রমণে উনি মৃত্যুবরণ করেছেন। এছাড়া ঢাকা শহরের সাথে সমস্ত Bangladesh এর রেল যোগাযোগ বন্ধ, বিমান যোগাযোগ বন্ধ এবং মোটামুটি একটি লকডাউন, শাটডাউন পরিস্থিতি সরকার নিজেই অলরেডি তৈরি করে রেখেছে। এবং সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে এখানে বিএনপি এবং অন্যান্য শক্তি এখন আন্দোলনটিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এক্ষেত্রে আসলে আমরা সবাই জানি যে যেদিন ছাত্রলীগ এই কোমলমতি ছাত্রদের গায়ে বা এই কোটা সংস্কার পন্থী ছাত্রদের গায়ে বা ছাত্রীদের গায়ে যেদিন ছাত্রলীগ আঘাত করেছে, তখন থেকেই আন্দোলনটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। এখন আর এই আন্দোলনটিকে অরাজনৈতিক বলার বিন্দুমাত্র কোনো সুযোগ নেই। এরপরের যে তথ্য সেটি হচ্ছে যে নরসিংদীতে একটি নরসিংদী জেলখানাতে এই আক্রমণটি হয়েছে। নরসিংদী জেলখানা থেকে প্রায় কয়েকশো বন্দী তারা পালিয়ে গেছে এবং নরসিংদী এবং অন্যান্য অঞ্চলের পরিস্থিতি এতটাই ভয়াবহ, যদিও আমরা সেখান থেকে আসলে কোনো ধরনের সংবাদ এখন পর্যন্ত পাচ্ছি না। তবে সাভার থেকে যেটুকু জানা যাচ্ছে সেটি হলো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা হলে ফিরতে শুরু করেছে এবং সাভারের পরিস্থিতিও ঢাকার মতোই ভয়াবহ হচ্ছে। ঢাকাতে যে জায়গাগুলোতে সবচেয়ে বেশি সংঘাত হচ্ছে তার মধ্যে রয়েছে মিরপুর, মোহাম্মদপুর, মেরুলবাড্ডা, বনশ্রী, এই অঞ্চলগুলোতে সংঘাত সবচেয়ে বেশি। এছাড়াও সংঘাত হয়েছে আজিমপুরে, সংঘাত হয়েছে নীলক্ষেতে, সংঘাত হয়েছে রামপুরাতে এবং এই পুরো অঞ্চলগুলোই মোটামুটি এখন যুদ্ধক্ষেত্রের মতো অবস্থা বিরাজ করছে। তো লাশের মিছিল দীর্ঘ হচ্ছে, আমাদের প্রতীক্ষার প্রহর দীর্ঘ হচ্ছে। আমরা আশা করছি যে কোনো মূল্যে এই সরকার তার ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে উন্মত্ত একটি সরকার, তার পতন হবে এবং আমরা আবার গণতান্ত্রিক ধারায় ফিরে যেতে পারবো। আপনাদের একটি মজার খবর জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে বিবিসির রিপোর্টার আমাদের আইনমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন যে মাননীয় আইনমন্ত্রী, এত মানুষ মারা যাচ্ছে, সেখানে পুলিশ এরকম ভূমিকা কেন পালন করছে? আইনমন্ত্রী খুব চমৎকার একটি উত্তর দিয়েছেন। আইনমন্ত্রী বলেছেন যে গতকালকে Bangladesh এর পুলিশ কোনো গুলি করেনি এবং গতকালকে বাংলাদেশি পুলিশের গুলিতে বাংলাদেশি কোনো মানুষ মৃত্যুবরণ করেনি।
এর চাইতে বড় নির্লজ্জ এবং বেহায়াপনামূলক বক্তব্য এটি আর কোনো কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তবে এরা আওয়ামী লীগ এবং এদের স্বভাবটাই এরকম। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নিজের বাবাকে গুলি করতেও এরা দ্বিধা করে না। তবে আশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অতি দ্রুত Bangladesh কে একটি সুস্থ স্বাভাবিক জনপদে ফিরিয়ে দেন। আমরা যেই যার জায়গা থেকে আছি, আমরা দেশের মানুষের জন্য দোয়া করছি। আমরা চাই যে আর কোনো মা বাবার বুক যেন খালি না হয় এবং আর কোনো মানুষ যেন শারীরিক কষ্ট নিয়ে, এই সংঘাতময় পরিস্থিতির কষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।